কটাইর গলাত ও গলা টিপা মারি ধরিয়া উঠে।
আমি রে পুত, আমি পুত, আমি।
ও হুন্ডে আক্কেল আলী। এ মদরিছ।
কোথায় বাড়ি যাও?
কোথায় বাড়ি?
ও বাড়ি, কোথায় বাড়ি গেছি রে?
হ রে বাবা, কও, কিতার লাগি আমারে খবর দিছো? তুমি আমলতির বাবা, বুঝছো নি? তুমি বিনা স্বার্থে আমারে খবর দিছো না।
ও বেটা আক্কেল আলী, বাবা পুত, হুন রে বা। তুই তো জানোস, বুঝছো না নি, কটাইর ফুড়িরে আমি আইটেস দেওয়াইছি, সব টেকা পয়সা আমি দিছি, বুঝছো না নি? আমি দিয়া বুঝছো না নি, আটকি গেছি, কিন্তু তার গেছে যে টেকা পাই 7 লাখ, দের না, বুঝছো না নি? কতবার তার উঠানো গিয়া আমি আর আমার ফুয়া মাইর করছি।
আরে বাবা রে, ইটা তো পুরানা কিচ্ছা কাহিনী বা, আমারে কেনে ডাকাইছো, ওখানে না কইতায়।
কইরাম রে বা, ও তুই না নি, আমার টেকা গুনতা, বুঝছো না নি, উদ্ধার করি দে।
আমি তো গুন্ডা নি?
গুন্ডা নায় বা, বাবা, আসল কথা কও, আর নাইলে বেটা কুনু রাজি অইবো নি?
ওই, আসল কথা অইলো, বুঝছস না নি, রে, রে, চাচাই না নি, তোরে টেকা 1 লাখ দিমু।
ইয়ো, ও। কত কইলা আবার কও চাই?
পুরা 1 লাখ, 1 লাখ।
আর 7 লাখ টেকা পাইতাম।
মদরিছ বাবারে নিলাই, তাইন পারতইন না নি, ফেল নি তাইন?
দূর হ, দূর হ, ইগুর কথা মাতিস না। ইগে পারলে তোরে কইলি, তুই পারবে, তোর এমনে আম্বল শরীর আছে।
আচ্ছা, ঠিক আছে, মনে করো আমি দায়িত্ব নিলাম, কিন্তু মেম্বারে নি কুনু উল্টাপাল্টা করে?
মেম্বারে ইনো কিতা করতো? আমরা তার খাই না ফিন্দি, তারে ভোট দিয়া আমরা পাস করাইলাম।
ওই, ওই, মেম্বারে ইনো কিতা করতো? তার বাপরেও আমি কত চড়ানি চড়াইছি, বুঝছো না নি? আর হে তো মেম্বার, হে তো পারের না করি তো তোমার গেছে আইলাম, বুঝছো না কেনে?
বুরুচ্চা, মেম্বার চেয়ারম্যান যদি তুমি কন্ট্রোল করিলাও, মানে এরারে তুমি সামলাইলাও, তাইলে কটাইর গলাত ও গলা টিপা মারি ধরিয়া উঠে।
আমি রে পুত, আমি পুত, আমি।
দেখাইরাম মারি, ও ওলা এক জাতা মারি ধরমু, ধরিয়া টেকা লইলিমু, কুনু ব্যাপার না।
ও, মফিজ আলী সুবেল, তোমরা যাও, অফিসো, আমি আইয়ার। কিতা বা, বুরু চাচা, কিতা অইছে ইনো?
না রে পুত, কুন্তা অইছে না, কুন্তা অইছে না। ও তোমার কথা মাতরাম, বুঝছো না নি? তোমার বাপও খুব ভালা মানুষ আছে। আর তুমি যে ইউনিয়নটারে কন্ট্রোল কররায় না নি, ও তোমার কন্ট্রোলর বিষয়ে একটু মাতরাম আমরা। না নি?
ও, আমি আরো দূর থাকি আইতে আইতে হুনলাম মেম্বারর কিতা মাত চলে।
ওই একটা, ও তুমি যে আমার আর ওয়ার্ডটারে চালাই দেয় রে পুত।
আচ্ছা।
অনুমাত্র।
ওই মেম্বার হুনো, ইটা তোমার গেছে লুকাইয়া লাভ নাই রে ভাই। বুরুচ্চায় তোমার গেছে লুকাইরা। ও বুরুচ্চায় কটাই মিয়ার গেছে টেকা 7 লাখ পাইন, লইতাররা না। ও আমার দায়িত্ব হচ্ছুন। তোমার কুনু অসুবিধা নাই তো ইনো?
না, না, বেটার পাওনা পয়সা লইতা, ইনো আমার আপত্তি কিতা? অইলে বুড়া বেটারে মাইরধর করিও না, তোমার আমার বিশ্বাস নাই রে বা।
ও নেবা বুরুচ্চা, তোমার মেম্বারে উল্টা পাল্টা মাতরা, হুনো রে বাবা, আমি তাত নামি দিলাম কি?
ও আক্কেল আলী ভাই, মেম্বাররে আমরা বুঝাইরাম, তুমি তোমার কামো যাও রে ভাই, শুনো ভাই।
ওই, ওই, তুই তোর কাম কর রে বাবু, বুঝছো না, টেকা গুনতা চাই।
ও মেম্বার সাক্ষী, টেকা কিন্তু 1 লাখ আমারে দিবায়।
আমরাও সাক্ষী, মেম্বার আছলা ইনো ঘটনা।
ওই, ওই।
যাই কি আর, আমার কাম আগুয়াই।
ও বেটি, বুঝলাম না। আজকে রাস্তা দিন গিয়া হাঞ্জে অই যায়। বেটা দেখি এখনো আইন না।
আব্বা, অফিসো মনো হয়, অতার লাগি আইতা পারা না। আপনে চিন্তা করইন না যে এমনেও আইবা।
ও বেটি, দিলাস না কেনে তোর বুড়ারে একটা ফোন? দিলাইলে তো তোর বাপও শান্তি অই যায়।
ও, বেটারে একটা ফোন দিয়া দেখিলা বেটি, 7 লাখ টেকা লইয়া আইতা। রাইত অই গেলে তো চিন্তা আরো বাড়ি যিবো।
আচ্ছা আব্বা, দিলাম।
ফোন তো ঢুকে না বাবা, বন্ধ কর।
ইয়া আল্লাহ, গাঁও দেশর অবস্থা তো ভালা না, রাইত অইলে তো আরো বিপদো পড়বো।
ওই, ওই, চকুত তেল লাগাইয়া কান্দো। আমার মনর কিতা বেটা মনে হয় বাগছে।
দেখি রে গো, উল্টা পাল্টা মাতে না। ও আব্বা, আপনে বারইয়া গিয়া দেখইন না কেনে তাইন আইরা নি।
ই কিতা কস বেটি? আগর লাখান তো আমি চউখে দেখি না, বুঝছত নি? রাইত অইয়ালে তো পথ পাইতাম না, তো কই আরো কার বাড়ি বায় উঠি যাইমু। হেদিন ওলা বুরু মিয়ার বাড়ি বায় উঠি গেছে, তার বউয়ে দিছে দৌড়াই গিয়া।
এখন তো রাইতও দেখরায় না, 2 দিন বাদে দেখবায় তুমি দিনেও চউখে দেখতায় না।
ইখান তুই বুঝলে কিলা? বুঝলাম না। এ রাস্তা দিন কিতা আমারে তুই অভিশাপ দেওয়া থাকস নি?
অভিশাপ দিতাম কেনে? আমি তুমার ভবিষ্যৎ দেখরাম। আগেও কইছলাম, ভুল সিদ্ধান্ত নিরায়।
সেলিনা, ও বুড়িরে আমার চউখর সামনে থাকি হরাইলা, নাইলে আখতা কিতা করিলিমু।
আম্মা, তুমি ইনো উবাইও না, তুমি ঘর খান্তাত যাও রে গো। ই অশান্তি খান্তা ইনো করিও না।
অশান্তি তোর বাপে লাগাইছইন বেটি। যেদিন বেইমানি করছইন বুরু মিয়ার লগে, বুরু মিয়ার লগে বেইমানি করিয়া ফুড়ি বিয়া দিছইন।
ইয়া আল্লাহ, ও চাচা রে বা, খাইছি না রে বা, 10-20টা টেকা থাকলে দেও না নি। হউ দেখো আমার পেটো উঠে দাঁড়গি রে বাবা, খানি নাই, বনি নাই।
কাম কইরা খাইতে পারো না, ভিক্ষা কইরা খাও।
দেখো না, তনাই ভরি গেছে, তনাই আর আগের লাখানি চলে না। ও চাচাই ভিক্ষা কইরা খায়। হ্যাঁ, তোরে তো দেখতে লন্ডনি বললাম লাগে।
আমি নিজেও
বাবা, আস্তে আস্তে তো করছো বা। এখন গাড়ি টানতে যাই কি?
মেম্বার সাব, ও মাত্র খাইয়া আইছি, বুঝছইন? 2টা মিনিট জিরাই যাইমুনে। আর কইছিলাম মেম্বার সাব, এলাকার যে জনপ্রিয়তা আপনার দেখলাম, বুঝছইন? আগামীতে চেয়ারম্যানই খেলাইলিতা।
ও বাবা, আর একটা কথা। মেম্বারি করি আমার গান বাজে তো, অগু আবার টান মারে, অগু আবার ডাক দে, অগু আবার গুটা দে। চেয়ারম্যানই কাম নাই রে বা, থাকো।
ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম মাজন সাব।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, হ্যাঁ। খাইছি হইছি না রে বা। পেটের বাচ্চা কাচ্চা মরি যার। 10টা টেকা দেও না নে রে।
মাফ করো রে বা।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ও ভাই সাহেব, খাইছি হইছি না রে বা। থাকলে 10-20টা টেকা দেও না নে।
ও দেখো চাই, ফকির মিসকিন আবার আর সময় পাইল না। এক মাতর মাঝে আছি, আইও ডিস্টার্ব। বাবা, মাফ করো বা, মাফ করো।
বাবা, দিলাও বা, 20টা টেকা দিলাও, ফকির মানুষ।
হ্যাঁ, ওই রে বা, খাইছি না।
ও আচ্ছা, তো দিলেই আমি।
দিলাও।
ও নাও, 20টা টেকা নেও।
ও মেম্বার সাব, রাউকা, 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 রাউকা।
ঠিক আছে।
মুরব্বি, তোমার তো দেখছি দেখছি লাগে। তুমি তো কটাই মিয়ার দামান নায় নি বা?
কি? কিতা কিতা কও, মুরব্বি চালি? ও কটাই মিয়ার দামান নি? ও, বিষয়টা বুঝা লাগবো।
কটাই মিয়ার দামান?
ইন্না লিল্লাহ। ইটা কুন কথা কস বেটা? আমি কটাই মিয়ার দামান অইতাম কেনে রে বাবা?
কেনে বা, ভুলি গেলায় নি? এদিন এখানো তুমি, আমি আর তুমার হউ কটাই মিয়া একলগে বইয়া চা খাইলাম চার দোকানো।
না রে পুত, আমি নায়। তুই মনে কয় ভুল দেখছস। আর আমার লাখানি মানুষ কিতা ই দেশো আর নাই নি?
না রে বা মুরব্বি, মফিজ আলীর তো চোখ ভুল অওয়ার কথা নায়। আচ্ছা, হাছা করি কও চাই, তুমার নামখান কিতা?
কেনে বেটা, আমার নাম অইলো গিয়া
ইন্তাজ আলী। দেখছইন নি মেম্বার সাব?
ঠিক তো আছে বা। এরে মুরব্বি, হাছা কথা কও, আমি অকল পুলিশ কল করিয়া ধরিয়া দিমু।
এরে মেম্বার সাব, আমি হাছা কথা কইরাম। আমি ইন্তাজ আলী, কটাই মিয়ার দামান।
এ? কটাই মিয়ার দামান? তে আমরা তো সারা গাঁওয়ে জানি কটাই মিয়ার দামান সিন্ডিকেট সভাপতি। তে ই কি বেশ তোমার?
আমি সিন্ডিকেটের সভাপতি নায়, আমি অইলাম গিয়া ফকির কমিটির সভাপতি। তুমারে এখান কথা কইয়া দেই রে বা, তুমার আল্লাহ রসুলের দোয়াই মেম্বার সাব, ই কথাটা গিয়া গাঁত কেউ কইও না।
গাঁওত কইতাম না মানে, আমি মেম্বার, মেম্বার হিসাবে তুমারে আমি ইলা ছাড়িয়া দিতাম নায়। তুমার বিচার অওয়া লাগবো। এই, এই গাড়ি তুলো, বেটা, গাড়ি তুলো।
এই, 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 এই। ইয়া আল্লাহ,
দেখলায় নি আলামতি। তুমরা রে বা, কিতা লাগি তুমরারে আমি লগে রাখি? দুইটা মানষে, এগু মানুষ রাখতে পারলায় না।
আল্লাহ, ও মাই গো মাই, আর দিলাম না, করা গাইলিছে, আমি আর না।
কিতা বা কটাই ভাই, তুমার বিয়াই গেছইন কিনি?
হুন মদরিছ আলী, এমনেও আমার মন মিজাজ ভালা না। এই, আমার বিয়াই কিগু রে?
যা রে মদরিছ চাচা, তুমি খালি ভুল মাতো। বেটার বিয়াই কি বা? বেটার তো ভাইরা।
দূর, দূর বেটা, ভাইরা কিওর? কটাই ভাইর দামান।
ইয়া, ও কটাই চাচা, স্লিপ অফ টাং, বুঝছো নি? মিস্টেক অই গেছে। কইরাম, ও তুমার দামান, মানে বুড়া দামানরে লইয়া আইজ বারইলা না নি, তাইন কই আইজ?
বেটা গেছলা কাইল বেটার অফিসো, এখনো আইছইন না রে বাবা।
ছি, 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 কটাই ভাই। ও বেটারে বুড়ারে বেটা বেটা কইয়া যে মাতাইরায়, তুমার কিতা হায়া শরম নাই নি? শরম করে না নি? ছি।
ও মদরিছ চাচা, তুমি খালি ছি ছি কররায় না, তুমার নাক ইগু অত লম্বা কেনে? বেটায় যুদি বেটার নাক ডেইনো হারাই দেয়, ইনো তুমার সমস্যা কিতা?
আক্কেল আলী, প্রশংসা করলে না অপমান করলে বুঝলাম না।
কুন্তাও নায় বা, এখন আসল মাত হুনো। বুরুচ্চার টেকা কুন দিন দিরায়?
ইখান তোরে কইতাম কেনে? লেনদেন তো আমার বুরু মিয়ার লগে।
পিকআপ লইও না কটাই ভাই। বুরু মিয়া আমরার গেছে দায়িত্ব দিছে, পয়সা গুইন লইয়া দিতাম, বুঝছো নি? এখন পয়সা কুনদিন দিবা, অখান কও।
ও বা চাও, বেশি লাম্বা মাতিও বুঝছো নি? 7 লাখ, 7 লাখ। বেটায় যুদি আইএলটিএসর খরচ ধরে, টেকার অঙ্ক কিন্তু খালি বাড়বো বাবা।
1 টেকা কম অইতো না, পুরা রেট। হ্যাঁ।
হে কিতা আমারে পয়সা দিছে নি? লন্ডন যাওয়ার লাগি তার কুন বাপরে দিছে? এর লাগি পয়সা কিতা আমি ভরিয়া দিলাইতাম নি?
ও হুন রে আক্কেল আলী।
এ মদরিছ চাচা, দাঁতগুন ভাঙ্গিও না রে বা, আমি মাতরাম। হুনো বা কটাই চাচা, ও বুড়ার গেছে যুদি সেলিনারে বিয়া না দিয়া রমজান আলীর গেছে বিয়া দিতায়, তে বুরু মিয়া কিতা করলো জানো নি? ওই 7 লাখ দাবি করলো না অনে, আরো 30-32 লাখ টেকা খরচ করিয়া ফুড়ি ফুয়া দগুরে লন্ডন পাঠাইলো নে, তুমারও যাওয়ার চান্স আছে।
তুমি তারারে টেকা জমা দেওয়াইয়া বুড়ার লগে ফুড়ি দিলাইলায় উড়াইয়া, এখন দিবায় তুমি সব টেকা ভরিয়া।
ওটা টেকা লাগি আমি কটাই মিয়া কিতা আটকাইলি রে? এরে হুনো, দামান গেছে অফিসো, চেক লই আইলে এক চেকে দিলাইমু বাহালাই।
তে তো বালা বা, সমাধান অইগেলো। তবে মনো রাখিও, 7 লাখ টেকা থাকি 1 টেকা কম বুড়ু মিয়া মানতো না, বুঝছো নি?
ওই, ওই, মানতাম নায়। কিতা রে কটাই, মন করস নি তোর দামান আইবো ঘুরিয়া?
কিতা মনে করে? এরে হুন, আমার দামান টাউনো গেছে তার অফিসো, বুঝছো নি? চেক লই আইবো, এক চেকে ইটা মারি 7 লাখ টেকা দিবো।
মনর কথা বুঝিয়া নেওয়ার লাগি তুমারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কটাই ভাই। আশা ছাড়ি দেও।
তে তুমরা বুরু মিয়ার টেকার আশা ছাড়ি দেও।
70 গজ মাটির তলে গেলেও বুরু মিয়ার টেকা দেওয়া লাগবো। বুরু মিয়ার টেকা খাইতে পারতে না রে কটাই, দেওয়াউ লাগবো।
দেওয়াউ লাগবো।
লাগবো মানে 100 বার দেওয়া লাগবো। ফুয়ার সুখ ভুলা যায়, অইলে পয়সার সুখ ভুলা যায় না। টেকা দিবায় তো দিবায়, উল্টা বাপও ডাকবা।
দেখরায় নি বে, কার গরু কে দুমা দের। অগে মনে কয় কইছে, তুমরারে গু খাওয়াইবো না নি, আর অউ তুমরা এক জেরা সাত বল দিরায়, নায় নি?
কার টেকা মানে? আমার ভাতিজারে আমি কইছি, আমার টেকা হে লইতো।
আচ্ছা, ও বাবুলু বা, কটাই ভাইয়ে যে আমারে দলাল কই দিল, তারেও দলাল কই দিল, ইখানর ব্যাপারে কুনটা মাতো না দেখি।
হে নিজেও তো একটা দলাল, একটা টেকা দিছে না কুনুখানো, খানো খাবার 7 লাখ পালার।
এরে হুনো আচ্ছা, বউত সময় ধরি কিন্তু উল্টা পাল্টা মাতরায়, কুনতা কইরাম না, খালি মুরব্বি দেখিয়া সম্মান দিরাম, আর নাইলে।
কিতা করবে, কিতা করবে, কিতা করবে তুই? এরে লাঠি দেখরে নি, তুই মারবে না কিতা আমারে?
বাপর ঘরে অইলে মারতাম, তোরে তো আমি কোন দিনে এক বাড়িয়ে মারিলিলাম মনে, কিন্তু মারতাম পারি না, আমার টেকা 7 লাখ যাইবো গিয়া।
তুমরা সব ঠিক তোরে আমি দেখিয়া নিমু, খালি পয়সাগু ছাড়ি দেই, বুরু মিয়ার না করুক রে, উঙ্গা দলাল অকল।
খাড়া, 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 দলাল তুমি কারে কইলা? কারে কইলা দলাল? দূর বেটা আক্কেল আলী, তোরে কইছলাম, ইতা মাতো আমি হামাইতাম না, তুই খানো খা আমারে হারাইলে বেটা, হারাইয়া ই বেইজ্জতি খান করলে, বুঝছস নি?
এ রে মদরিচ্চা, উল্টা পল্টি লইও না, উল্টা পল্টি লইও না। আমি তুমারে আনছি না, বুঝছো নি? 50,000 টেকা পাওয়ার আশায় তুমি পিছে পিছে আটরায়।
আমার টেকা পাওয়ার আগেউ তুমরা বাটবাটোরা করিয়া নিরায়গি। কটাইয়ে তো ঠিকউ কইছে, তুমরা দলাল।
এ রে বুরুচ্চা, কারে দলাল কইরায়? তুমি আমার লগে কন্টাক্ট করছো। কটাই মিয়ার গেছ থাকি যদি তুমারে 7 লাখ লইয়া আইতাম পারি, তে আমরারে 1 লাখ টেকা দিবায়।
এই আক্কেল আলী হুন, তুই যুদি না আর কুনু সময় বুড়ুর 7 লাখ কটাইর বিষয়ে যুদি না আর মাতস না নি, তে তোর মাথা ফাড়ি আমি দুই ভাগ করি ফালাই দিমু কইলাম।
এ রে, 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 বুঝিলিছি, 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 বুরু মিয়ার বাঁশ হারাই দিতায়, হারাইতে অসুবিধা নাই। 1 লাখ টেকা তুমরা দিলাইবো, আমার 7 লাখ লইয়া দিও, বুঝছো না নি? দিলাই।
না রে বাবা, আমি আর ইতাত নাই, পারতাম না, বেইজ্জত দিতে পারতাম না।
এরে আক্কেল আলী, এরে, বাইনু, বাইনু, এরে সোনা ভাই।
আচ্ছা, চিন্তা করি যাবো রে, কথা।
ওই, ওই, ইয়ালা আমার ফুয়া গেল কই? ও রমজান আলী, ইস রে, আমার সাথে
উঙ্গা ছোট লোক আলা, উঙ্গা, উঙ্গা ফেরত আলা।
দূর।
ও আর দেখাইরায় গো মাই, বুঝা যায় তুমি তাইন আমার গেছে টেকা পাও, আমার বাপর গেছে টেকা পাও। টেকা পাই যে নিকুন দাও না কেনে গো বেটা কই? ও বেটা ইচ্ছা বারো চাই।
ও বেটা, তুমার চাচা তো ঘরো নাই, আর চিল্লাইরায় কেনে রে বাবা, টেকা টেকা তো এমনেউ পাইবায় বেটা।
ও বাবাই, তাইন অইলা একজন সিন্ডিকেট সভাপতি, তাইন কিতা ইতা টেকা লাগি আটকাইল নি?
এ সেলিনা, ও অফিসর ঠিকানা খান দে চাইন, দেখি চাইন তাইন কুন জাতর সভাপতি।
কেনে কেনে? তুমার অফিসর ঠিকানা দিতাম কেনে? তুমি টেকা পাও, কালকে বিকালে আইয়া টেকা নিও।
ওই রে বাবা, তুমার বাপে কামটা ঠিক করলা না, ধুকা দি আমরার গেছ তনে 7 লাখ টেকা নিরা।
ও বেটি, ধুকা নায়, কে কইলো ধুকা? আমার নিজর আতে টেকা 7 লাখ দিছি, তুমার ফুড়িরে বিয়া করি লন্ডন যাইতাম করি।
ও বাবাই হুনো, তুমারে বিয়া করিয়া নানি আমার লন্ডন যাওয়া লাগতো নায়। আমার জামাই নানি এমনেও মাসো দুই তিনবার যাইন লন্ডন।
ও আচ্ছা আচ্ছা, ও সেলিনা, তোর বিয়ার কতদিন অইছে কছাইন?
কেনে, ও তো 3 মাস গিয়া 4 মাস পড়ছে।
4 মাসও পড়ছে। ও 4 মাসর ভিতরে তোর জামাই কতদিন লন্ডন গেছইন?
ওই বেটি, ইখান তো হাছা কথা। 4 মাসর মাঝে দেখি বেটারে একবার তো লন্ডন যাইতে দেখলাম না। এরে, তোর বাপে নু কইলা, মাসো বেটা তিন চাইরবার লন্ডন যাইন।
আচ্ছা আম্মা, তুমিও আমারে প্রশ্ন কররায় নি? তান কোম্পানিয়ে ডাকের না গো, তার লাগি তাইন লন্ডন যাইরা। আর তাইন কইছইন, তাইন গেলে আমারে লগে করি লইয়া যাইবা।
আমিও অপেক্ষাত থাকলাম গো সেলিনা, দেখি তুই কুনদিন লন্ডন যাস। আরো গো মাই হুনো, আমরার টেকাগুন দেওয়ার ব্যবস্থা করো।
ও বাবাই, তুমারে নু কইলাম চিল্লাচিল্লি করতা নায়, কালকে বিয়ালে টেকা নিতায়, তো অত মাত মাতরায় কেনে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লায় মনে হয় আমারে বাঁচাই দিছইন। তোর লাখান বিপদ নানি আমার গাড়ো দিছইন না। আচ্ছা দেখি, কাইল আমার পয়সাগুন আইয়া পাইলাই যান।
লবণ কাইল রাইত গেল বারোইয়া। ওই যে অফিস থাকি গিয়া আইলো। কাইল দিন গেল, রাইত গেল, আজকে একবার দিনও যার কি। খবর নাই তার। ইয়া আল্লাহ, কিতা অইলো, কিতা না।
বাবা, কটাই চাচা, খাড়াও চাই।
এরে রে বাবা, হুন, কি জানো তুই পারে তা? এমনিও টেনশন লাখান চিন্তাত আছি।
বাবা, আগে হুনো তে ঘটনা কিতা?
ওবা কটাই চাচা, তুমার দামান্দর লগে আজকে দেখা অইছিল আমরার।
হ্যাঁ? হারামজাদা বাঁচি আছে নি? টেনশন থুড়া কমছে রে পুত। আচ্ছা, বেটা কই?
ওবা, টেনশন কমতো নায়, টেনশন আরো বাড়বো। তুমার দামান্দে কিতা করে কইছলায়?
সিন্ডিকেট সভাপতি, তিনটা অফিসর মালিক, লাইট থাকি কইলজা বড়।
ওই বা, অফিস তিনটা মনে হয়, ফুলর মুখ, বন্দর আর চৌহাট্টা।
ওই তো ভাবি, ওই যে তুমরা জানলায় কিলা?
ও বাবা রে, আইজ তার বিজনেস করার সময় আমরা আতে নাতে ধরছি।
হ্যাঁ?
কিতা মাত? দুনিয়া যাইছ।
ও মেম্বার, কিতা কইলায় বুঝলাম না, একটু ক্লিয়ার করি কও।
ও বাবা রে, আর ক্লিয়ার কিতা করতাম? তুমার দামান্দে পয়েন্টে পয়েন্টে ভিক্ষা করে বা।
দূর হারামজাদা, আমি জানি তো, আমারে খিজালতি করবার লাগি তুমরা ইনো খাড়া করছো, বুঝছো নি?
ও বাবা রে, তুমি আমরার কেউরর দুলাভাই লাগো না যে খিজালতি করতাম।
মফিজ আলী গুনাগার, এর মানে কিতা তুমরা হাছাউ কইরায় নি আমার দামান্দে ভিক্ষা করে?
ওই বা, তুমার লাগি ধরতাম পারছি না, নাইলে তুমার সামনে লই আইলাম নি।
ইয়াল্লা, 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 সুনা বাবা, লই তা কেউরে কইও না রে বা, ইটা শরমর বিষয়, বুঝছো না, নাইলে আমার বিপদ অইবো।
কেনে বা, তুমার দামান নু সিন্ডিকেট সভাপতি?
অয়, অয়, পুরান ফুলর মুখো ভিক্ষা করে আল্লাহ আল্লাহ।
এ দেখে তুমরা মন করো, বেটায় কষ্ট পাইবা বা।
মানে, ধুর।
তোমরার লগে মাততে না।
অনু বেটা কইয়া গেলা, কেউরে কইতায় না।
ওবা, বেটার কথা সত্য তো চাপা দেওয়া যাইতো নায়। তার বেটার 7 লাখ টেকা।
ও ভাইসাব, এখন আমরা কিতা করতাম, একটু কইয়া দেউক্কা।
তুমরা বাড়িত যাইবা, গিয়া আমার ফাইলটা লইয়া আমার অফিসো আইবা।
একটা কাম করতে পারবে নি? পারবে নি আমার ফুড়িগুরে খেয়াল করি রাখতে সারা জীবন?
পারতাম না কেনে চাচাজি, 100 বার পারমু। কাম আর কিতা, অত তাইন লন্ডন থাকি আইলে, তানরে গাড়ি দি লইয়া মার্কেটো যাওয়া, শপিংও যাওয়া, পার্লার যাওয়া, অখান তো আর তো কুন্তা নাই।
আরে বাবা, ইতা নায়।
তে?
আমার বউয়ে কইছইন, অর্থাৎ তোর চাচিয়ে কইছইন, দেশের এগু বালা ফুয়া দেখিয়া রাখতাম, বিয়া দিবার লাগি আমার ফুড়ি। ও আমার পছন্দ অইছে তোরে, ওই তোরেই আমি দামান বানাইলিতাম।
চাচাজি, কিতা মাতরায় ভাই? আমি কিন্তু সম্পর্কে তুমার ভাতিজা, আমার লগে কিন্তু তুমার ঢং খাটের না রে বা।
ঢং কররাম না, ঢং কররাম না বেটা। তুই তো আমার ভাতিজা, গুষ্টির ভাতিজা। আমি এরলাগি নিয়ত করছি তোরে দামান বানাইতাম। এগু বিদেশ গেলে আমার নিজেরও এগু যাইতো, ভাড়া করে নিতাম মানে।
ইয়াল্লা চাচাজি, তাইলে তো সালাম ফরজ অই গেছে।
না বেটা।
এ সালাম আলকি চলের বালা। ইবার কুনু খবর জানইন নি?
কিতা খবর?
আহা, কটাই মিয়ার যে দামান, সিন্ডিকেট সভাপতি, বাপ রে, টাউন সভাপতি। ইগু তো হকির কমিটির সভাপতি। আমরা গাঁওর মেম্বারে দেখছে, টাউনো ভিক্ষা করে, দুইটা ভিক্ষা দিয়া যা।
এ মধুরিচ্ছা, মধুরিচ্ছা, মধুরিচ্ছা। তুমারে যে আমি কইতাম, এগুরে আমি কুনু দেখছি, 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 দেখছি লাগে। মনো আছে নি তুমার?
ওই, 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 ওই।
আমি তারে চাচা ফুলর তলে ভিক্ষা করা দেখছি, ফুলর মুখো দেখছি চাচাজি তারে। এ তো আসলেও ভিক্ষুক। ও আমার মনে অইছে রাডারে কাম করছে আমার।
এখন বুঝছে কটাই গেল। আও, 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 দেখি গিয়া কিতা বিষয়।
আরো কাম।
সালাম আলাইকুম বুরুচ্চা।
ওয়ালাইকুম সালাম।
তুমার লাগি তো ইন্টারন্যাশনাল একটা খবর আছে বাবা।
ইন্টারন্যাশনাল খবর আছে? ইন্টারন্যাশনাল খবর তো দিনে রাইতে 24 ঘন্টা পাইরাম। আচ্ছা, কও চাই, কিতা রে বাবা, কও চাই, কিতা ইন্টারন্যাশনাল খবর?
নিউজ অইলো, তুমি মোটামুটি ধরিয়া নিতায় পারো, তুমার 7 লাখ টেকা মরি গেছে।
হ্যাঁ? ইন্না লিল্লাহি, আমার শরীলো কিতা করের রে?
ও মেম্বার, হারছো না আমার বাপরে মারিয়া, তারা নু কইলো বেটার দামান গেছে 7 লাখ টেকা আনাত। ও বা, সুজা খাড়াও রে বা, খাড়াও, বিষয়টা বুঝি, বুঝবার দেও।
আর সুজা থাকতাম পারলাম না, 7 লাখ টেকা।
ও চাচা, কটাই মিয়ার দামান কিওর বা সিন্ডিকেট সভাপতি? এ তো ফকির কমিটির সভাপতি বা।
হ্যাঁ? ই কিতা কস বেটা?
ও আব্বা, ও আব্বা, ইবায় কই যাও বা?
কটাইর বাড়িত যাইরাম।
কটাইর বাড়ি ও বায়দি নি, কটাইর বাড়ি তো বায়দি।
ও বায়দি, ও তো বেদেশ অই গেছি রে, বেদেশ অই গেছি।
ও আব্বা, ও আব্বা।
কিতা করছো? আর কান্দিরায় কেনে, ইখান কইবায় না নি?
আপনার সিন্ডিকেট সভাপতি মনে হয় ভাগি গেছে, আর আইতো নায়।
আব্বা, ইটা কিতা কইরা আপনে, ভাগি গেছে?
এই গুলাম বুয়া ফকির গোষ্ঠীর সভাপতি গো মাই, পুরান ফুলর মুখো ভিক্ষা করে।
খাইছো নি উল্টা বাঁশ, ফুরির জীবনটা করলা সর্বনাশ।
আব্বা, কিতা কইরা আপনে? আমার তো বিশ্বাস অর না।
ওই গো মাই, শফিকুল মেম্বারে নিজর চউখে দেখিয়া আইছে, ভিক্ষা করে আটি আটি।
জানে কর অখন তুমার মাথা ফাটাইলিতাম। ফুরি বিয়া দিবার আগে চিন্তা ভাবনা করতা আছলায় না নি?
ও বেটি, কে জানতো এই ফকিরর যে বাসা আছে, তাও সিলেটর মাটি।
ও কটাই ভাই, খাইছো নি কামাই?
মদরিছ, এক কাম কর, জুতা খুল আর চাইরটা বাড়ি দে আমার গালো।
অত লোভ বালা নায় কটাই ভাই, পয়সা দেখিয়া বিয়া দিলাইলায়, অথচ খুঁজ দিলায় না এ মানুষটা কিতা।
আচ্ছা বা কটাইচ্চা, ই বুড়া ফকিরগুর সন্ধান তুমারে কেগে মিলাইয়া দিছিল?
আর শরম দিস না রে পুত, আন্দুসার বাজারো এদিন উরুস আছিল না নি, আর গিয়া দেখলাম রে পুত, বেটিয়ে গিয়া গান গার, হে দুমা টেকা উড়ার, উড়ার, উড়ার। আমি এক সাইডে দি বই রইছি, খালি বার অইছে, কপ্পানি ধরছি। ধরিয়া জিকাইলাম, "বাজান, তুমি কিতা করো?" উঠিয়া কইলে, "সিন্ডিকেট সভাপতি।" ও মনো করলাম, মনো কয়, বালা এক সন্ধান পাইলিছি, নিজর ফুড়ি আঙ্গা দিলাই।
ইগু কুজিয়ারিস কোম্পানির সভাপতি বা, হালার হালা ফকির, বুঝছো নি?
ও কটাই, তোর দামান কই? সিন্ডিকেট কোম্পানির সভাপতি।
ও কটাইচ্চা, একদম করলায় রে বাবা, পাইছো নি লুভর ফল?
দেখরাইন, দেখরাইন, দেখরাইন নি? জমাতর সহিত ধরম দেখরায় তুমি, তাই না নি? এই, তোর বাপে করতে কিতা কম করছে নি বাটপারি?
এরে কটাই, অখন জোয়াল দিকে দিলে সামার কান্দো, আমি কিতা করলাম রে?
হ্যাঁ, এ গো উরুচ্চা, আঙ্গুল তুমার মুখা কেনে বা, হ্যাঁ? তুমি কিতা বিয়ার ঘট খালি করছো না কিতা?
হেও তো কইলো আমার ফুড়ি তার ফুয়া লাগি নিত নায়। ও আমি জিদে বাস খাইলিছি।
আব্বা, ইতা কিতা কইন বা কটাইচ্চা?
ইস রে বা, সবটা তাক গলাইস না। আট ভাই না, আমারটা ঠিক অইছে না।
খাড়াও তে, ইলা যাইবা গি কিলা? এ বিষয়টা বুঝা লাগবো না নি? ও বা কটাই ভাই, বুলু ভাইয়ে কিতা করছইন, অখানতা কওছাইন ভাঙ্গিয়া।
কও, কও, কও। দেখবায় নে। লাত্তি আইয়া কিলা করে।
এই, এই, মুরব্বি ইনো দেখরা না নি, চকুত লাগে না নি?
না, কেরালি বন্ধ করিলিছে।
আমার ফুড়ির লগে তার ফুয়ারে আইএলটিএস দেওয়াইয়া, বাদে কয় টেকা বুলে 20 লাখ দিতাম। অনে কয় 20 লাখ যদি না দেয় না নি, লন্ডনও নিত নায়, আর কুন্তা অইতো নায়।
বাবা বুড়ি মিয়া, ইলান তো কুনু কথা আছিল না, সব মাতো তো আমি আছলাম।
ওই, কথা তো আছিল বুরুচ্চা, সব টেকা তুমি দিতায়। ইখান করলা কেনে?
আমি রে পুত লুভো পড়ি গেছলাম, লুভো পড়িয়া বুঝছো না নি অতখান করতে। এরে, আমার 7 লাখ দেওয়া লাগতো নায়, আমি মাফ করি দিলাইলাম।
বুরু মিয়ার লগে রাগ কইরা বুড়া বেটার টান আমার ফুড়ি বিয়া দেওয়ার কারণটা কিতা?
গুলামর ফুয়া হকরায়, মাসো দুইবার বুলে লন্ডন যায়, আমারে কইছে নিবোগি ভিজিটে।
ও গেছো ভিজিটে, দামান্দে ধুকা দিয়া তুমারে বাগছে, বুঝছো নি? ইনো খালি বুরুচ্চার দোষ নায়, তুমারও দোষ আছে রে কটাইচ্চা।
ওই, ওই, অখন কিতা করতায় বা? কটাই ভাই, ফুড়ির লাইফটা তো নষ্ট করিলিলায়।
খালি কটাই চাচার নায় রে বউ, আমার আব্বারও দোষ আছে। দুইও বুড়ার লোভর কারণে একটা জীবন নষ্ট অইলো।
চাচাজি, ইনো আর উবাইয়া কিতা করতা? আমরা যেটা বুঝার ইখান বুঝিলাইছি, বুঝছো নি? ও তারার ভুলর কারণে বলি অইলো সেলিনার জীবনটা। চলউক্কা যাইগি।
ছি, ছি, কটাই মিয়া, ছি, বুরু মিয়া।
আক্কেল আলী ভাই, চাইলে কিন্তু আমরা একটা সমাধানো যাইতাম পারি বা।
তুই কিতা সমাধানো যাইতে? তুই কিতা চাইরে নি ও বিয়াইট্টা বেটি ওগুরে বিয়া করতে?
বুঝিলাইছো দেখলাম। কটাইচ্চা, তুমি রাজি থাকলে সেলিনারে বিয়া করতে আমার কুনু আপত্তি নাই বা।
ওরে জালালি, তুই কিতা হাছা কইরে না আমার লগে খিজালতি করে রে বাবা?
ওই, ওই, কটাই ভাই, আমার ফুয়ায় সঠিক সিদ্ধান্ত নিছে, বুঝছো না নি? আমি রাজি অই গেছি, তুমিও রাজি অই যাও।
কিতা বেটি সেলিনা, তুই রাজি নি?
রাজি আব্বা, কিন্তু ইন্তাজ বুড়া।
উষ্টা মারি তোর বুড়ার কপালো, আইজু করে তালাক দে।
এই, আর আমরার ভুলর প্রায়শ্চিত্ত করতে দে।
ভুল নায় কটাই ভাই, ভুল নায়, তে লোভ, লোভ।
লোভ সব সময় মানষরে ধ্বংস ডাকিয়া আনে।
এই, কথায় আছে না নি, লোভে পাপ আর পাপে মৃত্যু।